নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, জ্যোতিষদের সম্মান জানাতে এবং শিক্ষানবিশ জ্যোতিষদের উপাধি সহ সার্টিফিকেট দিতে আর্যভট্ট ফাউন্ডেশনের ষোলতম জ্যোতিষ সম্মেলন আজ তিরিশে আগস্ট কাঁকুড়গাছির উৎসব মঞ্চে অনুষ্ঠিত হল আর্যভট্ট ফাউন্ডেশনের উদ্যোগে তাদের ষোলতম কনভেনশন বা জ্যোতিষ সম্মেলন। শুধু আজ নয়, আগামীকাল অর্থাৎ একত্রিশে আগস্টও এই একই মঞ্চে অনুষ্ঠিত হবে এই সম্মেলন। আর্যভট্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রী জানালেন যে তাদের শিক্ষা প্রতিষ্ঠান প্রতি বছরই তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করা ছাত্রছাত্রীদের যেমন সার্টিফিকেট সহ উপাধি প্রদান করে, তেমনই জ্যোতিষ জগতে কাজ করে যে সমস্ত জ্যোতিষরা সমাজের বুকে উজ্জ্বলতম অবস্থানে রয়েছেন তাদেরও এই মঞ্চ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করে থাকেন। শুধু তাই নয়, জ্যোতিষ ছাড়াও তন্ত্র ও পৌরোহিত্যে যে সমস্ত ব্যক্তিত্ব ইতিমধ্যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তাদেরও বিভিন্ন সম্মানে সম্মানিত করে আসছেন। শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জ্যোতিষ শিক্ষা প্রতিষ্ঠান ও জ্যোতিষ সংগঠন আছে, তাদেরও আমন্ত্রণ জানিয়ে তাদেরকে সম্মানিত করে আসছেন। আজকের সম্মেলনে কলকাতার প্রতিষ্ঠিত জ্যোতিষ, তান্ত্রিক ও পুরোহিতদের সম্মান জ্ঞাপনের পাশাপাশি আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মুম্বাই প্রভৃতি রাজ্যের বেশ কিছু জ্যোতিষকে বিভিন্ন উপাধি প্রদান করে সম্মানিত করা হলো আর্যভট্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে। আজ তিরিশে আগস্ট এই জ্যোতিষ সম্মেলনের ফিতে কেটে উদ্বোধন করলেন প্রাক্তন বিচারপতি প্রণব চ্যাটার্জি, প্রখ্যাত ফুটবলার প্রশান্ত ব্যানার্জি সহ আর্যভট্ট ফাউন্ডেশনের সভাপতি শ্রী তাপস ছাড়াও আর্যভট্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সদস্যগণ ও বর্তমান সদস্য সদস্যরা। মঞ্চ থেকে এই সমস্ত স্বনামধন্য ব্যক্তিত্বদের সম্বর্ধনা জানালেন প্রতিষ্ঠাতা অনিমেষ শাস্ত্রী সহ অন্যান্যরা। উদ্বোধনের পর কি বললেন বিচারপতি প্রণব চট্টোপাধ্যায়, তাই শুনুন এখন।
জ্যোতিষশাস্ত্রের যে নিজস্বতা সেটার বাইরে দিয়ে অনেক সময় হাঁটে। জ্যোতিষশাস্ত্রের যে শাস্ত্র মতে বিধি মতে চলা সেটা করেন না। আমরা অনেকেই জানেন, আমি একজন প্রখ্যাত হোমিওপ্যাথি ডাক্তারকে জানি যিনি অ্যালোপ্যাথিতে এমডি করেছেন, এমডি করার পর হোমিওপ্যাথিতে গেছেন, কিন্তু তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করতে করতে কখনো বলেন না এই অ্যালোপ্যাথি ওষুধটা আপনি খাবেন, তিনি হোমিওপ্যাথি মতেই চিকিৎসাটা করেন। আমাদের জ্যোতিষশাস্ত্র যারা আছেন তারা জ্যোতিষশাস্ত্র নিয়ে বলুন, শাস্ত্র অনুযায়ী বিচার করুন, শাস্ত্র অনুযায়ী তাদের উপদেশ দিন, শাস্ত্র অনুযায়ী গ্রহের সন্তুষ্টির বিধান করুন। কিন্তু কি দেখা যায়, আপনার জন্য অমুক দিন আমি হোম করব, আপনার জন্য অমুক দিন এই তাবিজ দেব, এই যে সমস্তগুলো করেন, এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রের তো অঙ্গ নয়। এটাকে আমার মানে নেই আমি তা বলছি না, কিন্তু এগুলো তো হলো আমরা বলি ইংরেজিতে সুপার ন্যাচারাল ফোর্স। এই ফোর্সের কাছেও মানুষ যায়, মানুষ শুধু জ্যোতিষীর কাছে যায় তা নয়। আমরা কি বিভিন্ন তাবিজ নিতে, জলপোড়া খাওয়াতে, কোনো বিভিন্ন শরীতে বিভিন্ন যারা আছেন মুসলিমদের বিভিন্ন জায়গাতেও আমরা যাই, তাদের কাছ থেকেও আমরা গ্রহণ করি নানা রকম তাবিজ, আপনার মাদুলি, এরকম অনেকে দেন যে কারুর কাছে গেলেন, তিনি বললেন ঠিক আছে আমি ভগবানকে ডাকছি, এই করছি, এই পুজো দেবো, এই অমাবস্যা এই ক্রিয়া করব, তোমার হবে। অমাবস্যা ক্রিয়ার গুণে তার সারবে না গ্রহের শান্তি করে ছাড়বে, সেটা ঠিক করুন। ডাক্তার আপনি হোমিওপ্যাথি পথে চিকিৎসা করবেন না অ্যালোপ্যাথি পথে চিকিৎসা করবেন সেটা আপনার ব্যাপার। আপনি দুটোকে মিশিয়ে দিচ্ছেন। অধিকাংশ ক্ষেত্রে জ্যোতিষীদের এই গুণটা দেখি যে দুটোকে মিশিয়ে দেন। মিশিয়ে দেওয়ার ফলে কিসের জন্যে তার যে সে পেল, কিসের জন্যে সে যদি সত্যিই কিছু উপকার পায়, কোন শাস্ত্রে উপকার বোঝা যায় না।
প্রাক্তন বিচারপতি প্রণব চ্যাটার্জির কথা তো আমরা শুনলাম, এখন শুনব এদিনে উপস্থিত প্রাক্তন ফুটবলার প্রশান্ত ব্যানার্জি কি বললেন তাই।
কারণ আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি তাকে আমি মানি, ভগবানের মতো মানি। সেই জন্যেই আমি মনে করি আপনাদের মতো মানুষ সমাজের প্রয়োজন আছে। কিন্তু আপনাদেরও এইটাও দেখতে হবে, যারা এই জাতীয় দুর্নীতি করে তাদেরকে কিন্তু আপনারা প্রশ্রয় দেবেন না। আর এই আর্যভট্ট ফাউন্ডেশন ষোলোতম হয়েছে, এরকম চলুক, আরও ছাত্রছাত্রীরা আসুক, পড়াশুনো করুক, যত আসতে পারবে, যত মানুষ এখানে ভর্তি হবে, পড়াশুনো করবে, তত আমাদেরই ভালো হবে, আমাদের মানুষের ভালো হবে। আপনাদের এই অনেক কষ্টের মধ্যেও একটু আগে অনিমেষবাবু যে বললেন পয়সা ছিল না, এ তো স্বাভাবিক কথা। যে কোনো জিনিস করতে গেলে দেখবেন প্রথমেই আপনি হোঁচট খাবেন, নানান কথা শুনবেন, দুই একটা লোক থাকবে পাশ থেকে বলবে বেকার করছে, কি করছে, কি কাজে লাগবে, ও ওনার স্বার্থ আছে, এগুলো শুনতে হয়। এগুলো নিয়ে মাথায় ঘামাতে নেই, এই কানে শুনবেন আর এই কানে বার করে দেবেন। যে বড় হয়, যে সংগঠন অনেক উঁচুতে যাবে, সে দেখবেন সব কথা কানে নেয় না। অনেকে অনেক, কারণ আমাদের এগুলো শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে। আমরা যখন মাঠে খেলতাম না, তখন মাঠের বাইরেতে যখন গালাগাল দিত মিস করলে শুনতে পেতাম না, চিৎকারটাই শুনতাম, কারণ ওগুলোর গুরুত্ব নেই। ভালো খেললে সে নিশ্চয়ই ভালো বলবে, খারাপ খেললে।
ষোলোতম সম্মেলন মঞ্চ থেকে আর্যভট্ট ফাউন্ডেশনের সভাপতি জ্যোতিষশ্রী তাপস কি বললেন তাই শুনুন এখন।
কিন্তু এই চাঁদের হাট এবং আমাদের নাইনটি নাইন পার্সেন্ট আমরা জ্যোতিষী করি এবং পেশায় লিপ্ত এবং অ্যাস্ট্রোলাভার। আমাদের এই মুহূর্তে আমাদের স্টেজে বসে আছেন জাজ এবং আমাদের প্রিয় ফুটবলার প্রশান্ত ব্যানার্জি, আরও অন্যান্যরা। নিচে বসে আছেন আমার দাদা, বন্ধু, ভাই নবীন এবং প্রবীণ, সবাই মিলে আমরা একসাথে আজকের এই জ্যোতিষ সম্মেলনকে আমরা আনন্দিতভাবে এগিয়ে চলি। সবাই মিলে বলুন জ্যোতিষীর জয়, জ্যোতিষী এগিয়ে চলুক। আমরা চাই আগামী দিনে জ্যোতিষীর আওয়াজ তুলে দিয়ে সরকারের কাছে দিয়ে স্বীকৃতি পাওয়ার জন্যে জয় জ্যোতিষ। আজকের এই ষোলোতম আর্যভট্টের অনুষ্ঠানে সবার আমন্ত্রণের জন্যে সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, আপনারা মিলেমিশে করুন, ভাবুন আপনারা পারিবারিক বা পরিবারে এসেছেন, সবাইকে নিয়ে আমরা আনন্দিতভাবে থাকি।
এবার শুনবো যার উদ্যোগে এই আর্যভট্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠা হয়েছিল সেই প্রতিষ্ঠাতা তথা রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রী, তিনি কি বললেন তাদের এই সম্মেলন প্রসঙ্গে, তাই শোনাবো এখন।
হচ্ছিল আমাদের আর্যভট্ট ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য জ্যোতিষ শিখে জ্যোতিষ করুন। জ্যোতিষ একটা হার্ড সাবজেক্ট, অত সহজ সাবজেক্ট নয় জ্যোতিষ। যেভাবে আমরা জ্যোতিষকে নিয়ে ভবিষ্যৎবাণী বলি, অ্যাপ্লিকেশন করি, তাদের জিজ্ঞাসা যদি করেন যে আপনি এটা বললেন কি, তখন অনেকেই হয়তো সেই ফর্মুলা, থিওরি, রুলস বলতে পারবে না। যেই কারণে আমার আমাদের মধ্যে উদয় হয়েছিল দু হাজার নয় সালে যে আমরা একটা জ্যোতিষ সংস্থা করব, সেখান থেকে জ্যোতিষীরা জেনে জানবে জ্যোতিষ সম্বন্ধে, তারা জ্যোতিষের প্র্যাকটিস করবে এবং তারা জীবনে অনেক কিছু সাকসেস দিতে পারবেন। মূলত জ্যোতিষ শিখে জ্যোতিষ করুন, এই কনসেপ্টের ওপর আর্যভট্ট ফাউন্ডেশন সৃষ্টি হয়। ছোট্টভাবে জন্ম নিয়েছিল, আজকে মোটামুটি দেখছেন এই জায়গায় বহু বাধা, বহু বিপত্তি। ও আমার বিদ্যুৎ ভট্টাচার্য, ও আমাদের অঞ্জলি জুয়েলার্সে বসে, আমাদের ছাত্র এবং আমাদের প্রফেসর। এখনও নিজেই ও ইনস্টিটিউট খুলেছে, ও পড়ায়, আগে আমাদেরও পড়াতে। তাই এইরকমভাবে আমাদের যারা, যেমন ও আছে আমাদের, ওর নাম হচ্ছে রাজীব ব্যানার্জি, ও আমাদের কাছে ক্র্যাশ কোর্স করাতাম আমি, ন ঘন্টার, বারো ঘন্টার, চোদ্দো ঘন্টার ওই ক্র্যাশ কোর্স ও করে আমাদের সাথে ভালোবাসা হয়ে তারপরে আর কি আর্যভট্টের গলায় মালা দিয়েছে।
আর্যভট্টের প্রফেসর হয়েছে, আর্যভট্টের সাথে কাজ করে, আর্যভট্টের ডিগ্রি কোর্সকে পড়ায়। তাই এইরকমভাবে আজ আজকে যাদের জ্যোতিষ সম্বর্ধনা দেওয়া হয়েছে, দেখো এক সংসারে না বহু ধরনের ভাই বোন আছে, একটা বিরাট বড় ভুঁড়ি, আর একটা এই লম্বা, আর একটা পিএইচডি করেছে, আর একটা ইলেকট্রিক ঘরে ইলেকট্রিকের কাজ করে, বিভিন্ন লোক আছে। আমরা সবাইকে এক জায়গায় নিয়ে এসে একটা সম্বর্ধনা দিতে আমি আগ্রহী, আরও অনেকেই আগ্রহী, হয়তো আমি একটু ভালোভাবে দিয়েছি, লোক বলে তাই। এছাড়া তো গেট টুগেদার বলতে পারো, সেমিনার বলতে পারো, সমাবর্তন উৎসব তো বটেই। আমাদের থেকে যারা পাশ করেছে তারা সবাই ডিগ্রি পাচ্ছে, উপাধি পাচ্ছে, মেমেন্টো পাচ্ছে। এই যে ভালো ভালো মেমেন্টো দিচ্ছি, দেওয়ার কারণটা কি? উৎসাহিত করা, যে তুমি আরও জ্যোতিষ করো। দেখো, করতে করতে মানুষের জ্ঞান অর্জন হয়। এই জ্ঞান অর্জনের স্পৃহাটাকে উৎসাহ প্রদান করাটা আমাদের আর্যভট্টের আরেকটি কাজ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।